শুভ সকাল বন্ধুরা, Puja lifestyle আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে এলাম। আজকে হচ্ছে 1 মে, পয়লা মে দিবস, পয়লা মে দিবস না সরি মে দিবস। আজকে সবার ছুটি, মানে গণেশের আজকে ছুটি। আর মনার তো অলরেডি ছুটি, অনলাইন ক্লাস চলছে, কিন্তু আমার কোনো ছুটি নেই। সকাল সকাল ঘুম দিয়ে উঠে বাসি কাজ সেরে এখন চলে এসেছি এক গ্লাস জল নিয়ে। জল খেয়ে চলে এসেছি একদম রান্নাটা বসিয়ে দিতে। দেখতেই পাচ্ছ গোটা গোটা পটল একদম তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আজকে রান্না হবে হলো তেল পটল। গণেশ যেহেতু বাড়ি রয়েছে, স্পেশাল কিছু রান্না করাই যেত, তবে গণেশের শরীরটা তো ভালো না তোমরা জানো, সেই জন্য স্পেশাল কিছু আর সেভাবে হচ্ছে না। নন স্পেশালের মধ্যেই আবার স্পেশাল কিছু করার চিন্তাধারা আর কি। দেখো কাঁচা লঙ্কা পেস্ট শেষ হয়ে গেছিলো, সেই জন্য কাঁচা লঙ্কাগুলোকে একদম গুছিয়ে নিয়েছি, এটাকে এখন পেস্ট করে নেব। ঘর মোছা আমার কমপ্লিট, ঘরটা আগে মুছে নিয়েছি। আর ওদিকে আজকে কলের জলটা আবারও সরু পড়ছে। এদিকে ভাতের হাঁড়িটা উবুর করলাম, আর ওদিকে পটলটা বসিয়েছি, তারপর মাছটা রান্না করবো। এই গরমে ঘাম বসে বসে এমন পরিমাণে ঠান্ডা লেগেছে, সকাল থেকে শুধু নাকে এরমই করে চলেছি আমি। কাজ বাজ ছেড়ে এদিকে চলে এসেছি দেখো জামা কাপড়গুলোকে মেলে দিতে। ওদিকে রান্নাটাকে একটু জোগাড় করে গুছিয়ে নিলাম, তারপর এদিকে চলে এলাম। বেলার দিকে রয়েছে টিউশানি, সেই জন্য বসার তো আর উপায় নেই। আর আমার মে দিবসে যে গণেশের ছুটি থাকবে এটা আমি জানতামই না, কারণ কোনো বছরই গণেশের ছুটি থাকে না। ভাগ্যক্রমে এই বছরটাই ছুটি দিয়েছে। আসলে আমি খুব আফসোস করছিলাম যে এটাই, যে গণেশের শরীর খারাপ হলো, গণেশটা একটা দিন ছুটি নিয়ে বাড়িতে থাকতে পারলো না। সেই কথাটা বোধহয় ভগবান শুনে নিয়েছে। আজকে সকালে আমাদের ব্রেকফাস্টে রয়েছে হলো ব্রেড টোস্ট, ব্রেড টোস্ট না সরি, শুধুমাত্র ব্রেড। আর এদিকে আমার আর গণেশের লিকার চা আর মনার দুধ। মনার জন্য গরম জল বসিয়েছি, গার্গেল করবে, ওর ঠান্ডা লেগে গেছে। গার্গেল করেই এই যে রেডি, মোটামুটি পুরো রেডি বলতে পারো। কই যাবে, কই যাবে তুমি আজকে?
শ্রমিক দিবস পালন করতে।
শ্রমিক দিবস পালন করতে? শ্রমিক দিবস পালন করতে তুমি কোথায় যাচ্ছ? ব্যাগ ট্যাগ গুছিয়ে সকালবেলা দিম্মাবাড়ি।
দিম্মাবাড়ি।
শ্রমিক দিবস পালন করতে ও দিম্মাবাড়ি চলে যাচ্ছে সকালবেলা। গরমের ছুটি পড়ার পর একদিনও মার বাড়ি যাইনি অনলাইন ক্লাসের চক্করে পড়ে। তাছাড়াও এখন মাধ্যমিক বলে যাওয়ার রেস্ট্রিকশান আর কি। তো এখন হচ্ছে আজকে হচ্ছে বাবার ছুটি, বোনের ছুটি, যেহেতু সবার ছুটি রয়েছে সেই জন্য আজকে আর কোনো রেস্ট্রিকশান নেই। আর ওদিকে স্কুলও ছুটি, মোটামুটি সবই আজকে ছুটি। শুধু রাতের পড়া যেটা সেটা আছে, রাতের পড়া তো রাতে, সে তো চিন্তা করার কিছু নেই, সারাদিন তো আগে কাটিয়ে আসুক, তারপর রাতের চিন্তা। আর গণেশের কোনো বছর ছুটি থাকে না, এই বছরই ছুটি। ও ছুটি না থাকলে আমিও চলে যেতে পারতাম টিউশন পড়িয়ে। যাই হোক চলো এখন চা পাউরুটি খাই, খেয়ে টিউশন পড়াতে বসি। আর সবে ঘুম থেকে উঠলো।
শ্রমিক। মনাকে মারবাড়ি দিয়ে এসছে, আর আসার সময় নিয়ে এসেছিল সাবু। সকালে টিফিনে সাবু খেলাম, ভালোই খেলাম সাবুটা, অনেকদিন পর সাবু খেতে আমি ভালোই বাসি। এখন খাবো হচ্ছে শশা। সাবুর পর এখন শশা, শশা কাটা হয়নি, কাটবো। আর এদিকে বাজার করে নিয়ে এসছে থোর। এখন প্রেশার বেশি, তাই রোজ কি খাবে? থোর, থোর, এঁচোড়, লাউ, আর মাছ ছিল না, একটু মাছ আনলো। এখন কি অনেক কাজ বাকি, পুরো সিঙ্ক ভরিয়ে রেখেছে। আমি ছিলাম না এই ঘরে। এই যে এখানে চায়ের বাসন, এখানে সাবু খেয়েছে, ছাতু মুড়ি খেয়েছে, সেই বাসন, এই বাসন কটাকে তুলবো, তুলে ওই বাসনগুলো ধোবো, তারপর মাছ ধোবো, তারপর সবজি কাটবো। এই হচ্ছে এখন কাজ। তারপরে স্নান, তারপর পুজো। এখন বাজে হচ্ছে 12টা। আমি সেই 11টা বাজারেও আগে বসেছি সবজি কাটতে। এই যে সবজি কেটে উঠেছি, মোচা, সব কঠিন কঠিন সবজি, এঁচোড়, লাউয়ের খোসা, লাউ, এইসব সবজি। বাড়িতে থাকলে যত রকমের কঠিন কঠিন সবজি আছে আমার জন্য নিয়ে আসে। এক ঘন্টা ধরে সবজি কেটে উঠে আমি পুরো টায়ার্ড। এখন এই যে এক গুচ্ছ আলনার জামা কাপড়, এগুলো ভাঁজ করবো আর গণেশ গেছে স্নান করতে। আজকে যেহেতু অনেকগুলো সবজি ছিল কাটা, তো ঘরটা বেশ নোংরা হয়ে গেছে, সেই জন্য ভাবলাম সবার আগে ঘরটাকে ঝাড় দিয়ে নিয়ে তারপর স্নানের দিকে যাই। পুজো দিচ্ছে। আজকে কলের জল মারাত্মক সরু, সকালেও ছিল, এখনও তাই। একটা বালতি বালতে 1 ঘন্টা সময় নিচ্ছে। সব জামা কাপড়গুলোকে তুলে ফেলেছি, সব শুকিয়ে গেছে। শুকিয়ে গিয়ে আবার এক চেয়ার জামা কাপড় হয়ে গেছে, জামা কাপড়ই ভাঁজ করে উঠতে পারিনি, আবারও এর উপরই এনে আবার চাপিয়ে দিয়েছি। এখন সবার আগে স্নানে যাব, তারপর এসে জামা কাপড় ভাঁজ করবো। এখানে কতগুলো ঝুলিয়ে রেখে দিয়েছে। স্নান কমপ্লিট, আর পুজো তো আজকে গণেশ দিয়েছে। তো আমি হচ্ছে এখন নেল পালিশ করলাম। কবে থেকে ভাবছি নেল পালিশ করবো, আগের সপ্তাহে কবে যেন একদিন করেছিলাম, মনে নেই, ভুলে গেছি। হাতে পায়ে সব নেল পালিশগুলো উঠে গেছিলো, তো নেল পালিশ করলাম। এখন একটু সময় পেয়েছি, নেল পালিশটা করলাম। ভিডিও এডিট করছি, ভিডিও এডিট করলাম, আপলোডে বসাবো, এখনও বসাইনি। আপলোডে বসিয়ে তারপর খাবো, খেয়ে একটু ঘুম দেবো। বিকেলে আবারও টিউশনি রয়েছে, কারণ আমি তো আর শ্রমিক নই, আমার কোনো ছুটিও নেই। আমার তুলতে হবে না, আমার ওখানে আছে। এখন বসছি হচ্ছে দুপুরে লাঞ্চ করতে। লাঞ্চ মানেই দুপুরের খাবার। তেল পটল, এটা তেল পটলে যদি একটু চিংড়ি মাছ দেওয়া যেত তাহলে অনেক বেশি টেস্ট হতো, কিন্তু গণেশের অ্যালার্জি। এঁচোড় কিনতে গিয়ে বাজারে ফোন করেছে, চিংড়ি মাছ আনবো? একদম না, খালি গা চুলকাচ্ছে, যেমন গণেশের তেমন মেয়ের। এমনিতেও তো প্রচণ্ড গরম, তাছাড়া হচ্ছে প্রচণ্ড অ্যালার্জি হচ্ছে ওদের। তো চলো এখন দুপুরে খাওয়া দাওয়া সারি, সেরে একটু ঘুম দিই। ক্যামেরাটা ঠিক করে রাখা গেল না। আর আজকে স্পেশাল আমার মেয়ে বাদ পড়ে গেল পেঁপে সেদ্ধ থেকে, বেঁচে গেল যে পেঁপে সেদ্ধটাকে খেতে হলো না। চলে গেছে দিম্মা বাড়ি, ওখানে কি মাংস দিয়ে ভাত খাচ্ছে। বন্ধুরা ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে সন্ধ্যা পুজো দিলাম। বৃহস্পতিবারের প্রচুর বাসন ছিল, সেগুলো সমস্ত মাজলাম, মেজে নিয়ে এখন চা মুড়ি আর অল্প একটু চানাচুর এই নিয়ে এখন বসবো হচ্ছে টিউশনিতে। গণেশ হচ্ছে এখনো ঘুমের দেশে যাবে, আবার আবার ঘুমাবা, আবার ঘুমাবে, কাঁদছে, আবার ঘুমাবে, ঘুমে পোষায়নি, এখন আবার ঘুম দেবে। আর মেয়ের রয়েছে 8টা দিয়ে পড়া, আজকে আর আমার বেরোনোর কোনো চাপ নেই, আজকে মেয়ের বাবাই আছে, মেয়ের বাবাই নিয়ে যাবে, আবার মেয়ের বাবাই নিয়ে আসবে। ঘুমে তাকাতে পারছে না। চলো এখন পড়াতে যাই। কমপ্লিট। আর আজকে নিশ্চিন্ত যে আমাকে রেডি হতে হবে না, আমাকে বেরোতে হবে না। গণেশই নিয়ে যাচ্ছে মনাকে। এই যে ব্যাগ, এখন যাবে হচ্ছে মার বাড়ি, মার বাড়ি থেকে মেয়েকে নেবে, নিয়ে তারপর মেয়েকে পড়াতে দিয়ে আসবে। আর গরমে গণেশের পিঠে ঘামাচি ভরে সে গেঞ্জিই পরতে পারছে না, এত কষ্ট হচ্ছে। কিন্তু কী করবে, আর কিছু করার নেই। এদিকে কোমরের ব্যথা, ওদিকে গায়ে ঘামাচি, এই চলছে। দিয়ে মার বাড়ি মনাকে কোচিনে ঢুকিয়ে মার বাড়ি দিয়ে আবার খাবার নিয়ে এসছে। এই যে বুড়ি আলুর দম, এই আলুগুলো খেতে নাকি খুব টেস্ট হয়, সেই জন্য এখন হচ্ছে এটা আর আমার গণেশের সন্ধ্যের টিফিন, পাউরুটি দিয়ে আলুর দম। অবশ্য লোকে খায় দোকানে, তাই না? এই আরে আমি খাবো তো, তুমি একা খাবা নাকি? খালি একা খাওয়ার চিন্তা, বলে আমি এতগুলো রুটি খাবো না, আমি যেন খাবো না, আমি দেখবো শুধু। আর এদিকে চলছে খেলা। এখন আমি খাবো, খেয়ে ভিডিও এডিট বাকি, সেগুলো এডিট করবো, রাতের খাবারগুলো গরম করবো। রাতে আর রান্না সেরকম করার কিছু নেই, শুধু খাবারগুলো গরম করলেই হয়ে যাবে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্রথম থেকে শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে।